Assalamu Alikum, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি আমার পরিবার পরিজন নিয়ে। আজকের ব্লগে থাকছে আমার শাশুড়ি মা গ্রাম থেকে আসলো তার ছেলেকে দেখার জন্য, সেটাই আর কি কি নিয়ে আসলো আর আমি বাসায় কি কি করলাম সেটাই থাকছে আজকের ব্লগে। তো আপনারা সবাই ব্লগটি দেখতে থাকেন। আর এই পর্যন্ত যারা আমার ব্লগটি দেখেছেন তারা একটা লাইক দিয়ে বাকিটুকু দেখেন। আর যারা নতুন আছেন তারা যদি আমার ব্লগের কোনো অংশে ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে পাশে রাখতে পারেন। আর এই তো আমি সকালবেলা থেকে ব্লগটা শুরু করেছি। আসলে ইদানিং অনেক বৃষ্টি হচ্ছে, দিনে রাত্রে সব সময় বৃষ্টি হচ্ছে প্রায়। আর সারা রাত বৃষ্টি হয়েছে আর এখনও সকালবেলায় বৃষ্টি হচ্ছে। আর আমি একটু বেলকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টিটাকে উপভোগ করলাম। সকালবেলায় বৃষ্টি দেখতে ভীষণ ভালো লাগে আমার, আমার ভীষণ ভালো লাগে। আমি জানি ছোটো বড় সবারই সবারই আসলে বৃষ্টি দেখতে ভীষণ ভালো লাগে। আর এই তো আমার শাশুড়ি মা আসলে আপনাদের ভাইয়া একটু অসুস্থ, তাকে দেখার জন্য আসছে। আর বৃষ্টি আমাদের এদিকে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। তারপরে মায়ের মন সেও বৃষ্টিও মানে নাই, সে আসলে সকালবেলায় আসছে, দেখতে আসছে। আর তার সাধ্য অনুযায়ী সে অনেক কিছু নিয়ে আসছে। আপনাদের ভাইয়া আসলে রুট পিঠা পছন্দ করে, রুট পিঠা নিয়ে আসছে, আম নিয়ে আসছে, চাউলের গুঁড়া নিয়ে আসছে, দুই প্রকার মাংস রান্না করে নিয়ে আসছে, সে নিজের হাতে রান্না করে নিয়ে আসছে। আসলে ছেলে অসুস্থ, আসলে আমার আর শাশুড়ি তার ছেলে নাতি নাতকুরদের খুব ভালোবাসে, খুবই কেয়ার করে, সেটা আসলে বলার বাহিরে। শুধু তো জ্বর আসছে, কিন্তু এখন কিন্তু আসার কোনো কথাই নাই। আমার শ্বশুর একা বাড়িতে রয়েছে, আমার শ্বশুর আসলে একটু অসুস্থ, তাকে রেখেই আসলে আমার হাজব্যান্ডকে দেখতে আসছে, এদের ভাইকে দেখতে আসছে, শুধু অসুস্থতার কারণে আসছে। আর তার সাধ্য অনুযায়ী সে অনেক কিছু নিয়ে আসছে। আর সে বাসায় আসলে আসুক আর না আসুক, সে আসতে পারে আর না পারুক, মাঝে মাঝে আমার জন্য অনেক কিছু পাঠিয়ে দেয়। আর আমার রেগুলার ভিডিও যারা দেখে তারা বুঝতে পারে, মানে বুঝতে পারছে যে আমার শাশুড়ি আসলে আমার জন্য অনেক কিছু পাঠিয়ে দেয়, মাঝে মাঝে পাঠিয়ে দেয়। আর আমার শাশুড়ি মা আসলে মানে অনেক ভালো মনের একটা মানুষ, সে বৃদ্ধ হয়ে গেছে, একদম সহজ সরল, গ্রামের একটা সহজ সরল মানুষ।
ভীষণ ভালো, অনেক ভালো। আমার সাথে তার সাথে আসলে কখনো লাগে নাই, বাজে নাই। আমি তার কথা মিথ্যা কথা বলবো না, সে আমাকে অনেক ভালোবাসে। তার আরও তিনটা চারটা ছেলের বউ আমরা, চার চার যা চার যাওকে অনেক বেশি ভালোবাসে। আর সেই হিসেবে আমরা আসলে তেমন কেয়ার করতে পারি না। তাদেরকে বলি আসলে শহরে আমার শ্বশুর শাশুড়ি নাকি মানে শহরে ভালো লাগে না, বন্দি বন্দি থাকতে হয়, এই জন্য তারা মানে ও গ্রামেই বেশি থাকতে বেটার ফিল করে। তারা সেখানেই থাকে, আসলে দু একদিন থাকে, এর বেশি থাকে না। আর এদিকে তো আপনাদের ভাইয়া মাকে দেখে সে অনেকটা সুস্থ হয়ে গেছে, অনেকটা সুস্থ হয়ে গেছে। সে বাজারে চলে গেছিলো, বাজারে যাইয়া ছোটো মাছ নিয়ে আসছে, ছোটো মাছ নিয়ে আসছে, কয়েক ধরনের মাছ নিয়ে আসছে। সেগুলো আমি মাছগুলো ভালোভাবে ধুয়ে লেবেল করে রাখলাম, কারণ আমার শাশুড়ি বেশি দিন থাকবে না। আমি অল্প অল্প ছোটো ছোটো টুকরা করে রেখে দিয়েছি, জানি দুজন মানুষ খাবো, ছেলে মেয়েরা ছোটো ছোটো, ওরা তো বেশি মাছ খায় না, নিজেদের জন্য শুধু ছোটো ছোটো টুকরা করে ভালোভাবে লেবেল করে রেখে এখানে আমি কয়েকটা ছোটো মাছ চচ্চড়ি করে নিব। আর সেগুলো আমি হাতে মাখিয়ে চচ্চড়ি করে নিব। একটা আলু দিয়ে নিয়েছি, আর এটা আমি হাতে মাখিয়ে বসায় দিব। আর হাতে মাখিয়ে ছোটো মাছ রান্না করে খেতে আমার ভীষণ ভালো লাগে। এদিকে তো আমার ছেলে মেয়েরা তার দাদুকে দেখে ভীষণ খুশি, মানে এতটা খুশি। আমার মেয়ে বলতেছে যে দাদু তোমাকে যেতে দিব না আমি, মানে কয়েকদিন থাকবা, এক মাস থাকবা। সে অনেক খুশি আসলে। আমি ছোটোবেলায় কেমন আমরা বলতাম, যখন আমার নানু আসতো, কিংবা আমরা তো নানু আসতো, আমরা দাদুর বাড়ি থাকতাম, তখন আমার নানু যখন আসতো তখন আমরা আসলে ভীষণ খুশি হইতাম, অনেক ভালো লাগতো যে আমার নানু এসেছে, নানু এসেছে, নানুকে যেতে দিব না। সেই ছোটোবেলার কথাটা মনে পড়ে গেল। আসলে মেহমান দেখলে ছেলে মেয়েরা খুবই খুশি হয়, আর আমারও ভীষণ ভালো লাগে মেহমান দেখলে, আমার শাশুড়িকে দেখলে, কারণ আমার শাশুড়ি আসলে আসলে আমার অনেক সুবিধাই হয়। সে ছোটো ছেলেকে রাখে, আর ছেলে মেয়েরা তার কাছে বেশিরভাগ সময়টুকু থাকে। বাচ্চারা তো অনেক ভীষণ খুশি, দাদু এসছে। আর তো এদিকে আমার মাছের চচ্চড়িটা হয়ে গেছে, আর এই চচ্চড়িটা খেতে খুবই ভীষণ মজা হয়েছিল। আর সাথে আমার শাশুড়ি যে চাল কুমড়া পাতা নিয়ে আসছিল, সেগুলো আমি চাউলের গুঁড়া দিয়ে সমস্ত মশলা দিয়ে চাউ পাতাগুলোকে কুচি কুচি কেটে দিয়ে পরে ভেজে নিতেছিলাম। চাল কুমড়া পাতা আসলে অনেকভাবেই খাওয়া যায়, আস্ত আস্ত রেখেও খাওয়া যায়, কুচি কুচি করেও খাওয়া যায়। আজকে ভাবলাম একটু কুচি কুচি করে খেয়ে খাই, এজন্য মানে সমস্ত মশলা দিয়ে হাতে মেখে চাউলের গুঁড়া দিয়ে পরে এইভাবে আমি বানিয়ে নিতেছি, গোল গোল করে বানিয়ে নিলাম।
আর চাল কুমড়া পাতা ফুল ভাজি এগুলা গরম গরম খেতেই ভালো লাগে, চুলার পাড়ে থেকে খেতেই ভালো লাগে। অনেকে আবার বলতে পারেন যে শাশুড়ি মা আসছে, বড় মাছ না এনে ছোটো মাছ খাইতেছে আনছেন কেন বাজার থেকে। আসলে আমার শাশুড়ি মা না একদম সিম্পল খাবারই পছন্দ করে, মানে সাদা মাঠা খাবারই পছন্দ করে। আর আমাদের স্বার্থ অনুযায়ী সামর্থ্য অনুযায়ী আমার শাশুড়ি মাকে খাওয়ানোর চেষ্টা করব। আর এই তো শাশুড়ি মা নিয়ে আসছিল লাউ শাক, সেই লাউ শাকগুলোকে আমি ভেজে নিতেছিলাম। আর এখানে আমি সিদ্ধ করে নিয়েছি আর সম্বার দিয়ে নিতেছি। লাউ শাকে আমি বেশি করে পেঁয়াজ দিয়ে নিয়েছি, আর এইভাবে খেতেই ভালো লাগে, পেঁয়াজ বেশি করে দিয়ে আর তেলটা বেশি করে দিয়ে খেলে ভালো লাগে। আর আমার শাশুড়ি মাকে আমি জিজ্ঞেস করছিলাম, আম্মা আপনি কি খাবেন, আপনার জন্য কি রান্না করব? সে আম্মা বলছিল যে না, কিছু রান্না করতে হবে না। আম্মা আমার আম্মা আমাকে বুঝিয়ে যে না, তার সাথে ছোট একটা বাচ্চা, সে কি করে কি করবে। বলতেছে তোমরা যা রান্না করো সমস্যা নাই, প্রতিদিন যে খাবারগুলো তোমরা রান্না করে খাও সেগুলো আমার জন্য রান্না করো, আর এক্সট্রা রান্না করতে হবে না। এ তো আমাদের দুপুরে খাবারের আয়োজন এগুলা। যেহেতু ওর দাদু কতগুলা গরুর মাংস নিয়ে আসছে, সেই মাংস আছে। আর এখানে আমি সকালবেলা ধুন্দুল দিয়ে শিং মাছ দিয়ে রান্না করছিলাম, আর শাক ভাজি, এখানে মাংস আছে, আর তো চচ্চড়ি, এগুলা দিয়ে আমাদের আজকে দুপুরে খাওয়া হয়ে যাবে। আসলে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমার শাশুড়ি মা আমাকে কিছুই করতে দেবে না, সেগুলা গুছগাছ করে ছেলে মেয়েকে ঘুমিয়ে দিয়ে ভাবলাম যে না, আমার আম্মা আজকে আসছে, আবার এইদিকে শ্বশুর আব্বা আসলে ফোন দিতেছে, থাকবে না বেশি দিন, এক রাত দুই রাত থাকতে পারে। বললাম যে না, আমি আজকে কিছু করে দেই। এই জন্য আর কি বিকেলবেলায় আমি একটু গরুর মাংস ফ্রিজ থেকে বের করে গরুর মাংসটাকে রান্না করে রুটি পিঠা বানিয়ে দিব। তাই তো আমি গরুর মাংস আসলে এখানে বসায় দিয়েছি, সব কিছু দিয়ে বসায় দিয়েছি। আর শাশুড়ি মা এটাও আমাকে করতে দিব না, আমি আর কি জোর করেই করতেছি। আমার শাশুড়ি মা আসলে ভীষণ ভালো, সে তার জন্য সবাই দোয়া করবেন, আমার শাশুড়ি মার জন্য, আমার শ্বশুর শাশুড়ি, আমার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন, তারা যেন সুস্থ থাকে। আর আমার পক্ষ থেকেও সবার জন্য দোয়া রইল, সবার শ্বশুর শাশুড়ি বাবা মাকে জানি আল্লাহ পাক নিয়ে খাওয়া দাওয়া বাসায় রাখুক। আর আমার আমার শাশুড়ি অনেক দূরে থেকে আসছে, তার জন্য কিছু না করলে কি হয়, এই জন্য একটু গরুর মাংস আর একটু রুটি পিঠা, যে চাউলের গুঁড়াটা নিয়ে আসছিল আমার শাশুড়ি, সেটাই। তো সবাই আপনারা ভালো থাকবেন। এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।